নাও বর্তমানে যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ যুক্ত। দেন এরপর যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ মুক্ত। অ্যান্ড আশপাশে দেখতে পাচ্ছেন কোলাহলপূর্ণ পরিবেশ বললেই বলতে পারেন। হ্যাঁ, অবশ্যই নয়েজ রয়েছে, আবার লেফট সাইডে বাইপাস রয়েছে, গাড়ি যাতায়াত করতেছে। তারপরে কিন্তু আমি আমার
মানে অডিওটা মোবাইলে রেকর্ডিং করতেছি অ্যান্ড
তার পাশাপাশি ভিডিওটাও রেকর্ডিং করতেছি।
তো আপনারা হয়তো বা বিফোর এবং আফটার বুঝতেই পারলেন।
তো আজকের ভিতরে দেখানোর ট্রাই করবো যে কিভাবে একদম
প্রফেশনাল লেভেলের অডিও এডিটিং করতে পারবেন, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে।
হ্যাঁ, অল রাইট, দেখানোর ট্রাই করব যে কিভাবে একটি এআই টুলের মাধ্যমে
একদম প্রফেশনাল গ্রেডের কাছের মতো অডিও এডিটিং করতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর অডিও ওই এআই টুলের মাধ্যমে করে থাকি। চলুন আপনাদের সেই ব্যাপারটি দেখাই দিচ্ছি যে আপনারা কিভাবে প্রফেশনাল লেভেলের অডিও এডিটিং করতে পারবেন, তাও আবার মোবাইল ফোনের মাধ্যমে। Let get start the video.
Well, শুরুতে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমি সম্পূর্ণভাবে এডিট করে আপনাদের দেখানোর ট্রাই করব। শুনুন একটু। নাও বর্তমানে যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ যুক্ত। কি ব্যাকগ্রাউন্ডে বাজে অসংখ্য নয়েজ রয়েছে, তাই না? অলরাইট, শুরুতে আপনার একটি অ্যাপের প্রয়োজন পড়বে। আপনি সোজা এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড এখান থেকে সার্চ করে দিবেন ভিডিও টু অডিও কনভার্টার বা MP3 লিখলেও চলে আসবে। অলরাইট, এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য অ্যাপ রয়েছে, তার মধ্যে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে ইনস্টল করে রাখছি, আপনারা সঠিক লোগোটা থেকে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, দেখেন আমি এখান থেকে ওপেনে টাচ করে দিচ্ছি। সবার উপরে দেখতে পাবেন অ্যাপটি, দেখেন ভিডিও টু অডিও, জাস্ট আপনি এখানে টাচ করে দিবেন। এখান থেকে আপনার সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন, মানে আপনি যে ভিডিওটি সাউন্ড এডিটিং করতে যাচ্ছেন না সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে এই অডিওটি সহজে পাওয়ার জন্য আপনি সেমভাবে এখান থেকে এটা নাম কেটে দিয়ে আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, 3040 একটা নাম দিয়ে দিলাম, আপনি বিভিন্ন নাম দিতে পারেন। এখান থেকে এক্সট্রা অডিও, জাস্ট আপনি একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেভ হয়েছে। এখান থেকে আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাইতে হচ্ছে, আপনি সেমভাবে যে কোনো ব্রাউজারে যাইতে পারবেন। আমি এখান থেকে গুগলে চলে যাচ্ছি, আর সার্চ করে দেবেন এখান থেকে Adobe podcast, ADOBE PODCAST লিখে হলে অলরেডি দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটা অ্যাডোবির ওয়েবসাইট চলে আসছে। জাস্ট আপনারা এখানে টাচ করে দিবেন। তো এখান থেকে সবার কর্নারে একটি অপশন দেখতে পারবেন, থ্রি ডট মেনু টাচ করে দিবেন। সবার নিচে ডেস্কটপ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে অবশ্যই এটি ইনেবল করে দিবেন। তো অলরাইট, এখান থেকে অবশ্যই আপনি যদি অ্যাডোবির ফার্স্ট টাইম ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ইজি ওয়েতে আপনি চাইলে কিন্তু জিমেইলের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি ওইটা দেখালাম না, সিম্পলি জাস্ট এক ক্লিকে এই কাজটি করে রাখতে পারবেন বা করতে পারবেন। তো অলরাইট, এখন তো আমাদের এখান থেকে অডিওটা এডিট করার প্রয়োজন পড়বে, তাই না? তো অডিওটা এডিট করার জন্য দেখতে পারবেন সবার উপরে ইনহ্যান্স স্পিচের নিচে দেখতে পারবেন স্টার্ট ইনহ্যান্স টাচ করে দিবেন। এখান থেকে সবার নিচে দেখতে পারবেন সুইচ ফাইল, সবার নিচে ফটো টু ভিডিও টাচ করে দিবেন। সবার কর্নারে টাচ করে কিন্তু যদি ভিডিওটা সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে অডিওটা সিলেক্ট করে নেবেন, যেহেতু এখানে শুধুমাত্র অডিওর কাজ করা যায়। ওয়েল, এখান থেকে আপনি সার্চ করে দিবেন সেই অডিওটির নাম, আপনি কোন নামে সেভ করেছেন সেই নামটি লিখে সার্চ করে দিবেন। যেমন আমি লিখলাম 3040, ওখানে লিখলাম না,
অলরেডি দেখতে পাচ্ছেন চলে আসছে সেই অডিওটি। আমি জাস্ট সেই অডিওটিতে ক্লিক করে দিচ্ছি। সো জাস্ট আপনাকে এখান থেকে একটু ওয়েট করতে হচ্ছে, ইনহ্যান্স হতে হয়তো একটু সময় লাগতে পারে। আপনারা একটু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মানে চলে আসছে আমাদের সেই ভিডিওটি আর কি, অডিওটি আর কি। এখন আপনাদের একটু প্লে করা শোনার আগে আমি দেখেন বিফোরটা সিলেক্ট করে দেই, তাহলে হয়তো বা আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন, মানে আমাদের অডিওটি কোন পর্যায়ে ছিল, আমি কোন পর্যায়ে নিয়ে গিয়েছি সেই ব্যাপারটা দেখতে পারবেন। আমি দেখেন এখান থেকে বিফোরটা আগে শোনাই দেখাই যাচ্ছে, এখান থেকে দেখেন এই আইকনে টাচ করে
নাও বর্তমানে যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ যুক্ত।
বুঝতে পারছেন। অলরাইট, সেমভাবে আমি এখান থেকে আফটারটা সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ পরেরটা সিলেক্ট করে দিচ্ছি।
দেন এরপর যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ মুক্ত।
ও ইয়া, বুঝতে পারছেন সেই কিন্তু।
অ্যান্ড আশপাশে দেখতে পাচ্ছেন কোলাহলপূর্ণ পরিবেশ বললেই বলতে পারেন। হ্যাঁ, অবশ্যই
সো সেমভাবে আপনি চাইলে কিন্তু এখান থেকে পরপর আপনারা এগুলো শুনতে পারবেন, আবার ইয়া করতে পারছেন, দেখতে পাচ্ছেন এই যে।
নয়েজ রয়েছে, আবার লেফট সাইডে বাইপাস রয়েছে, গাড়ি যাতায়াত করতেছে। তারপরে কিন্তু আমি
যাই হোক, এখন অবশ্যই এই অডিওটি গ্যালারিতে সেভ করার প্রয়োজন পড়বে বা ফাইলে সেভ করার প্রয়োজন পড়বে। সিম্পলি আপনি সবার নিচে একটা অপশন দেখতে পারবেন, ডাউনলোড, টাচ করে দেবেন। আর এখান থেকে জাস্ট একটু ওয়েট করতে হচ্ছে, সবার উপরে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, কিন্তু অলরেডি ডাউনলোড কিন্তু হয়েছে আর কি। এখন আমি এখান থেকে সোজা চলে যাচ্ছি। এখান থেকে দেখেন, ও বাই the way, এই অডিওটি কিন্তু সেই ভিডিওটিতে অ্যাড করার প্রয়োজন পড়বে। আপনি তো সম্পূর্ণভাবে অডিওটি এখন এডিট করলেন তাই না? তো এখন প্রয়োজন পড়বে এই অডিওটি সেমভাবে কিন্তু ওই ভিডিওতে অ্যাড করার জন্য, মানে মেইন যে ভিডিওটি রয়েছে না সেই ভিডিওটিতে অ্যাড করার প্রয়োজন পড়বে। আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপের মাধ্যমে করতে পারবেন। আমি ক্যাপকাটটা এই মুহূর্তে বেস্ট মনে করতেছি। আমি সোজা চলে যাচ্ছি ক্যাপকাটে। এখান থেকে সবার উপরে নিউ প্রজেক্ট, আপনার সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে কর্নারে অ্যাড, অলরেডি সেই ভিডিওটি চলে আসছে। এখান থেকে অবশ্য আপনার সেই অডিওটি আনার প্রয়োজন পড়বে, মানে এডিটিং যে অডিওটি রয়েছে না সেটা আনার প্রয়োজন পড়বে। টাচ করে দেবেন অডিওতে। এখান থেকে সাউন্ডস, ফাইলের আইকন দেখতে পারবেন, এখান থেকে টাচ করে দেবেন। ডিভাইস, যেই নামে আপনার অডিওটি রয়েছে সেই নামটি সার্চ করে দেবেন, 3040। অলরেডি দেখতে পাচ্ছেন চলে আসছে দুইটা। তো অবশ্যই আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এখান থেকে কিন্তু দুই দুইটা অডিও চলে আসবে। মেইন অডিওটা ছাড়া যেটাতে ইনহ্যান্স লেখা থাকবে ওইটা তার মানে হচ্ছে এডিটিং। তো আপনারা ওইটা প্লাস আইকনে টাচ করে সিলেক্ট করে দিলেন। এখান থেকে আপনাদের সেই মেইন ভিডিওটির সাউন্ডটি রিমুভ করতে হবে, টাচ করে দেবেন ভিডিও লেয়ারে। এখান থেকে রাইট সাইডে একটু স্ক্রল করবেন, পেয়ে যাবেন ভলিউম আইকন, এখান থেকে 0 করে দিবেন।
নাও বর্তমানে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ যুক্ত।
বাহ বাহ, আপনারা হয়তো বুঝতে পারছেন কীরকমভাবে এডিটিং হয়েছে।
দেন এরপর যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নয়েজ মুক্ত।
এখন আপনি দেখেন রাইট সাইডে একটু স্ক্রল করে চলে যাবেন, এখান থেকে ক্যাপকাটের যে লোগোটুকু রয়েছে এটা আপনি ডিলিট করে দেবেন। এখান থেকে আমি ডিলিট করে দিলাম। এখন সর্বশেষ হয়ে গেলে কিন্তু এই ভিডিওটি আপনি আপনার গ্যালারিতে সেভ করতে পারবেন। সেভ করার জন্য সেমভাবে সবার উপরে দেখতে পারবেন এক্সপোর্ট আইকন, টাচ করে দেবেন। আর এখান থেকে জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে 100% ফুল হতে, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে অলরাইট
সেভ হয়ে যাবে। তো ভাইলুক এভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনি চাইলে এই ধরনের অডিও এডিটিং করতে পারবেন এবং অ্যাডও করতে পারবেন। তো যারা এই যে ক্যাপকাট সম্পর্কে কোনো কিছু জানেন না, তারা একদম বেসিক রোগে ভুগছেন, এ নিয়ে কিন্তু আমরা অলরেডি adunik tech কিন্তু একটা পার্ট 1 করে রাখছি, সেই ভিডিওটি চাইলে আপনি কিন্তু দেখে আসতে পারেন। হ্যাঁ, যার ফলে কিন্তু এই যে ক্যাপকাটের যাবতীয় টুলসগুলো আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। যদিও আমরা চাচ্ছি ক্যাপকাটের ভিডিও এডিটিংগুলো আমরা একটু বা ক্যাপকাট ছাড়া অন্যান্য ভিডিও এডিটিং টিউটোরিয়ালগুলো একটু পার্ট পার্ট দেওয়ার ট্রাই করবো। যদিও পার্ট 1 দিয়েছি ক্যাপকাটের আর কি, বাট আমরা হয়তো ইন ফিউচারে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে আস্তে আস্তে চলতে থাকবে আমাদের adunik tech। তার পাশাপাশি বর্তমান সময় রাইট now একজন কন্টেন্ট ক্রিয়েটর কীভাবে এই সময় রাইট now survive করবে যাবতীয় সোশ্যাল মিডিয়াগুলোতে, সেসব ব্যবস্থাও হয়তো বা দেখানোর ট্রাই করবো বা গাইডলাইন দেওয়ার ট্রাই করবো। যেহেতু আমার বেশ কয়েকটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে হয়তো বা মেথডগুলো আপনাদের শেখানোর ট্রাই করবো। তো আমার জন্য একটু দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখতেই পারেন।